আপনার বাচ্চাও কি সবজি খেতে চায় না? সবজি খাওয়ানোর জন্য হয়রান হয়ে যাচ্ছেন? তাহলে আজকের রেসিপিটা আপনারই জন্য। এখানে দেখতেই পাচ্ছেন আমার মেয়ে খুব সুন্দরভাবে নিজে নিজেই সমস্ত কিছু জিনিস খাচ্ছে। এটা মাত্র দশ মিনিট সময়েই তৈরি হয়ে যায় এবং বাচ্চাও খুব আনন্দ করে খেতে ভালোবাসবে। আমি সাধারণত আমার মেয়েকে এটি ব্রেকফাস্ট আর ইভিনিং স্ন্যাক্সে দিই। এটা বানালে আমাকে আর চিন্তা করতে হয় না, ও নিজে নিজেই এটা নিজের মতো করে ঘুরে ঘুরে বা বসে বসেও খেয়ে নেয়। চলুন দেখে নিই এর জন্য কি কি উপকরণ লাগছে। এখানে লাগছে ব্রোকলি, গাজর, বিনস আর রসুন কুচি। রসুনটা আমি পাঁচ থেকে ছটা দিই, একটু বেশি পরিমাণেই দিই, সেটা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। কড়াইয়ে জল গরম করতে দিয়ে ওর মধ্যে বেশ কিছুটা নুন দিয়ে দেবেন। নুনটা একটু বেশি পরিমাণেই দেবেন যাতে সবজি এটাকে অ্যাবজর্ব করতে পারে। এবার সব সবজিগুলো দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবেন আর গ্যাসটিকে মাঝারি আঁচে রেখে তিন থেকে চার মিনিট ওটাকে সেদ্ধ করবেন। খেয়াল রাখবেন সেদ্ধটা যেন খুব বেশি না হয়ে যায়, যেন পরের স্টেপটা করার সময় যেন সব কিছু ঘেটে না যায়। তো এইভাবে ছুরি দিয়ে আমি একটু চেক করে নিই, ছুরিটা যদি ভিতরে চলে যায় তার মানে এটা এই মোমেন্টে পারফেক্টলি কুক হয়েছে। এবার নামিয়ে নিন। এবার কড়াইতে বাটার বা অলিভ অয়েল দিন। অলিভ অয়েল আমার কাছে ছিল তাই অলিভ অয়েলই দিয়েছি, আপনারা বাটার দিয়েও করতে পারেন। দেওয়ার পরে রসুনগুলো দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে নেবেন, যেন বেশি ভাজা না হয়ে যায় বা পুড়ে না যায়। খুব অল্প আঁচে এটাকে রসুনটাকে হালকাভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে ওই সিদ্ধ করে রাখা সবজিগুলোকে দিয়ে দিন। দেওয়ার পরে আবার একটু ভালো করে নাড়াচাড়া করুন। খেয়াল রাখবেন সবজির মধ্যে যেন জলটা না থাকে। আর এই সময় একটু সবজিটা টেস্ট করে নিয়ে আরও একটু পরিমাণ মতো নুন দিয়ে দিন যদি প্রয়োজন হয়। এবার নুনের পরে মিক্সড হার্ব, এটা আমি মোর সুপার মার্কেট থেকে কিনেছি, এটা পেয়ে যাবেন আপনাদের লোকাল স্টোরে। সেই মিক্স হার্ব যেটা ওইটা দিয়ে দিয়েছিলাম অল্প কিছুটা, এটা দিলে টেস্টটা আরও সুন্দর হয়। এটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবেন যেন সবজি সিদ্ধ জলটা থেকে না যায়। এই দেখুন রেডি হয়ে গেছে, মাত্র দশ মিনিটও লাগে না, বাট হ্যাঁ ম্যাক্সিমাম কাটাকাটি নিয়ে দশ মিনিটের মধ্যে একদম রেডি হয়ে যাবে এই পারফেক্ট সবজির রেসিপিটা।